Hello my lovely friends, good morning সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে একটা মজাদার স্বাদের সবজি ডালের recipe তোমাদের সাথে শেয়ার করব। এমনি করে যদি তোমরা সবজি ডাল করে খাও, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো এটা আমার মায়ের খুব ফেভারিট, মানে মায়ের হাতের আমার ফেভারিট একটা recipe, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো রেসিপিটা সম্পূর্ণ দেখে নাও স্কিপ না করে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো স্টার্ট করা যাক রেসিপিটা। সবজি ডাল বানাতে কী কী লাগছে একটু দেখে নাও। এখানে দেখো কুমড়ো নিয়ে নিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে কচু নিয়েছি, ছোটো ছোটো করে কেটেছি। এখানে বেগুন নিয়েছি, আর এখানে নিয়েছি ঝিঙে, আর এটা হচ্ছে গিয়ে কাটোয়ার ডাঁটা। এই হচ্ছে আমার সবজি ডাল বানানোর জন্য সবজি। আর এখানে নিয়ে নিয়েছি দেখো মুসুর ডাল, 1 কাপ মতো মুসুর ডাল। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। তো গ্যাসটা অন করে দিয়েছি, আর এখানে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর দেখো কারেন্টটা কিন্তু চলে গেল। এরপর আমি ডালটা এর মধ্যে দিয়ে দেবো। তারপরে কেটে রাখা সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে অ্যাড করে দেবো। সবজিগুলো কিন্তু ভাজার দরকার নেই। এরপর একটুখানি সামান্য জল অ্যাড করব। সামান্য জল অ্যাড করে দিয়েছি, কেন কি সবজি দিয়ে অনেকটাই জল বেরোবে। এরপর দিয়ে দেবো সামান্য নুন। এটাকে চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। প্রায় আছে। দেখো জলটা কিন্তু একদম মরে গেছে। ডালটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ হবে। তো এখানে আমি আরেকটু জল অ্যাড করব। তো আর একটু জল এখানে আমি অ্যাড করব, আর একটু সেদ্ধ হতে দেব। এই সবজি ডালটা করা কিন্তু ভীষণ সহজ, কোনো রকম ঝামেলা নেই, মানে কষানো বা ভাজাভুজি করা এসব কোনো ঝামেলা নেই, একদম সেদ্ধ করতে হবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। একবার কিন্তু তোমরা ট্রাই করে দেখো এইরকম সবজি ডাল। তো আর একটুখানি হবে, আমার কিন্তু ডাল মোটামুটি সেদ্ধ হয়েই এসছে। খুব একবারে গলিয়ে দেবো না, একটু হালকা গোটা গোটা থাকবে। তো চলো আর একটু ফুটতে দেবো এটাকে। তো দেখো ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব।
এরপর দেখো কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি 4 কোলা মতো সর্ষের তেল। এরপর দেবো ফোড়নে দেখো রসুন, বেশ কিছু রসুন আমি কুচিয়ে নিয়েছি, আর গোটা জিরে আর শুকনো লঙ্কা, এটাকে আমি ফোড়ন দিয়ে দেবো। এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। এই ডালটা কিন্তু খাওয়া কিন্তু ভীষণ উপকার শরীরের পক্ষে, কেন কি অনেক রকম সবজি এই ডালটার মধ্যে পড়েছে, তো খাওয়াটাও উপকার, খেতেও ভালো লাগে। একটু বাদামি করে ভেজে নেবো রসুনগুলো। আর লাস্টে যদি তোমরা ফোড়নটা দাও তাহলে কিন্তু এর একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে। প্রথমে তোমরা ফোড়ন দিয়ে চাপাতেই পারো, কিন্তু আমি কিন্তু এটা লাস্টে ফোড়ন দিই। লাস্টে ফোড়নটা দিলে কিন্তু টেস্টটাও ভালো হয় আর গন্ধটাও খুব সুন্দর থাকে রসুনের। দেখো রসুনগুলো কিন্তু বাদামি করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি হলুদ। এরপরে আমি ডালটা সাম্বার দেবো। সামান্য একটু জল অ্যাড করব। তোমরা চাইলে কিন্তু ঘন ঘনও খেতে পারো, তো আমি ভাত দিয়ে খাবো বলে একটু পাতলা করছি। এটা কিন্তু রুটি পরোটার সাথেও খেতে পারো, তবে সেক্ষেত্রে এটা হবে একটুখানি ঘন। এটাকে একটু ফুটতে দেবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার সবজি ডাল। আহা, কি দারুণ গন্ধ বেরিয়েছে রসুন ভাজার। যেহেতু আমি সবজিটা সেদ্ধ করার সময় নুন দিয়েছি, তো আর একটুখানি নুন কিন্তু লাগবে। টেস্ট করে দেখলাম একটু নুনটা কম হয়েছে। এখানে কিন্তু চিনি অ্যাড করবো না, কেন বলো তো, কুমড়োগুলো কিন্তু মিষ্টি আছে তো, আর ঝিঙেটাও মিষ্টি, তাই একটুখানি মিষ্টি মিষ্টি লাগবে, সেই জন্য চিনি কিন্তু আমি অ্যাড করলাম না। তো ডালটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। কেমন হয়েছে রেসিপিটা একটু প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা।